শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। বাড়িতে খুব সহজে ছোলার ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দেখো সব কিছু রেডি করে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল গরম করতে দিলাম। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। এখানে অল্প পরিমাণ পটলও দিয়েছিলাম। তারপর আগে থেকে ধুয়ে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম। নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর কুকারে জল গরম করতে দিয়ে দিলাম। ভেজে রাখা আলু, পেঁপে, পটল এবং ছোলার ডালটা দিয়ে দিলাম। তারপর লবণ, হলুদ দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে ঢেকে দিলাম। তারপর দেখো সাত আটটা সিটি মেরে নামিয়ে নিলাম। তারপর কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। দেখো আদা গ্রেট করে রেখেছিলাম, সে আদাটা দিয়ে দিলাম। আদাটা হালকা ভেজে নিয়ে আদাটা সাইডে সরিয়ে ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা এবং জিরে ফোড়নে দিয়ে দিলাম। তারপর সব কিছু ভালো করে ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে আমি বাড়িতেই তৈরি করে রেখেছিলাম মশলা, সে মশলা দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর সামান্য একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি ছোলার ডাল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।